গত সপ্তাহে বিশ্বের নজর ছিল ভূমধ্য সাগরে ভেসে চলা একদল মানুষের দিকে, একটি বহর যার নাম গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। তাদের লক্ষ্য ইসরায়েলের অবরোধ ভেঙে সমুদ্রপথে গাজায় পৌঁছে দেয়া কিছু ত্রাণ সামগ্রী। কিন্তু এটি শুধু ত্রাণ পৌঁছানোর অভিযান নয়, এটি ছিল এক প্রতীকী যাত্রা, এক জাতির অটলতার প্রতিচ্ছবি। এই ফ্লোটিলায় ছিলেন নানা দেশের মানবাধিকার কর্মী, সাংবাদিক, চিকিৎসক। তাদের কেউ আটক হয়েছেন, কেউ ফিরেছেন ক্ষতবিক্ষত স্মৃতি নিয়ে। তবু বিশ্বজুড়ে যে আলোচনাটা জেগে উঠেছে সেটি কোনো একদিনের ঘটনা নয়, এটি এক দীর্ঘ প্রতিরোধের ইতিহাসের পুনরাবৃত্তি। এর নাম সুমুদ। সুমুদ আরবি ক্রিয়া সামাদা থেকে এসেছে, অর্থ বিপদের মুখে অটল থাকা, ভেঙে না পড়া, টিকে থাকা। কিন্তু এর অর্থ কেবল ভাষাই নয়, এটি এক অস্তিত্বের দর্শন। সুমুদ মানে জীবন, জমি, পরিচয়, সবকিছুর জন্য দাঁড়িয়ে থাকা, যখন পুরো পৃথিবী তোমাকে সরিয়ে দিতে চায়। এই শব্দের জন্ম ১৯৪৮ সালের নাকবা থেকে, যখন লক্ষাধিক ফিলিস্তিনি গৃহহারা হয়েছিলেন। জীবন ছিন্ন ভিন্ন হয়েছিল, কিন্তু মনোবল নয়। আরও একবার ১৯৬৭ সালের নাকশায় যখন দখল বাড়ল, বেদনা গভীর হল, তখনই সুমুদ তাদের জাতিগত আত্মার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। ফিলিস্তিনে জলপাই গাছকে সুমুদের প্রতীক বলা হয়। যতবার সেই গাছ কাটা হয়, মানুষেরা আবার সেটি রোপণ করে, যেন বলছে, তুমি আমার শিকড় কাটতে পারবে, কিন্তু আমার ইচ্ছা শক্তি নয়। যখন ঘর ধ্বংস হয়, তারা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ঘোষণা করে, এই ভূমি আমার, আমি এখানেই থাকব। সুমুদ দুই রূপে বেঁচে থাকে। একদিকে এটি স্থায়ী উপস্থিতির দর্শন, জমি, ঘর, গ্রামে থেকে যাওয়া, যতই দখল হোক না কেন। অন্যদিকে এটি সক্রিয় প্রতিরোধ, কর না দেয়া, শান্তিপূর্ণ বিক্ষোভ, পাথর হাতে এক কিশোরের অটল দৃষ্টি, প্রথম ইস্তিফাদার সময়। এই সুমুদের আগুন পুরো দুনিয়া দেখেছিল। কিন্তু সুমুদ কেবল রাজনীতি নয়, এটি এক সাংস্কৃতিক আত্মরক্ষা। লেখক রাজার শেহাদেহ বলেছিলেন, সুমুদ মানে তৃতীয় পথ, না আত্মসমর্পণ, না অন্ধ সহিংসতা, বরং অটল থাকা, বেঁচে থাকা, নিজের ভাষায় কথা বলা। চিত্রশিল্পী স্লিমান মনসুর তার আঁচড়ে তুলে ধরেছেন মাটির মানুষ। ভাঙা দেয়ালে লিখেছেন, আমরাই থাকব। গাজার শিল্পী আইমান আল হুসারি ধ্বংসস্তূপে ক্যালিগ্রাফি আঁকেন। কবি তামিম বারগৌতির কবিতায় ধুলোমাখা প্রতিরোধ জেগে ওঠে। এ যেন এক জাতির নীরব গর্জন। তাই যখন গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে রওনা দেয়, তারা শুধু ত্রাণ নিয়ে যায় না, তারা নিয়ে যায় সেই একই অটল বার্তা, তোমরা গাজার মানুষদের দমাতে পারবে, কিন্তু তাদের সুমুদকে নয়। মুখপাত্রের কথায়, ফিলিস্তিনিরা আমাদের শিখিয়েছে, প্রতিরোধ মানে শুধু লড়াই নয়, প্রতিরোধ মানে টিকে থাকা। সমুদ্রের ঢেউ যখন ফ্লোটিলাকে দোলায়, তখন মনে হয় এ যেন এক নৌকা নয়, এক জাতির ইতিহাস ভেসে যাচ্ছে অটলতার দিকে, সুমুদের দিকে।